নির্বিচারে 5 থেকে 6 জন মিলে আমার উপর হামলা করেছে। তারা আমাকে ফেলে ইচ্ছা মতো আমার এই হাড্ডি, ডান হাতের হাড্ডি আমার ভেঙে গিয়েছে। শান্তি মতো রাস্তায় হাঁটতে পারি না, রাস্তায় হাঁটলে মানুষ জিজ্ঞেস করে কি হয়েছে, তাহলে মিথ্যা কথাটা বলতে হয়। আমার ফ্যামিলি আমার দিন আনে দিন খায়, আমি কিভাবে চলতে পারবো? আমার ফ্যামিলি কান্না করে এখনো, আমি নিজে কান্না করি, আমার ফ্যামিলি কোথায় আছে? আমি গত 18 জুলাই থেকে আন্দোলনে ছিলাম, শান্তিপূর্ণ আন্দোলন পর্যন্ত ছিলাম। আমি কোনো মারামারি, সংঘাত, কোনো সংলাপে আমি যাইনি। তো আমার উপরে নির্বিচারে তারা হামলা করেছে। আমার আজিমপুর মোড়ে লালবাগ থানার পুলিশেরা, আমি যখন আমার স্কুল থেকে আসছিলাম, কলেজ থেকে আসছিলাম, তখন তারা আমার উপর নির্বিচারে আমার জিজ্ঞেস করছে তুমি কোথায় থাকো, আমি আমার বাসার নাম দিয়েছি।
কোথায়, কোন এলাকায়?
তারা বলে যে তুমি কি স্টুডেন্ট? আমি বললাম জি স্যার আমি স্টুডেন্ট। তারা আমার উপরে নির্বিচারে 5 থেকে 6 জন মিলে আমার উপর হামলা করেছে। তারা আমাকে ফেলে ইচ্ছা মতো আমার পিঠে হামলা করেছে। আমার এই হাড্ডি, ডান হাতের হাড্ডি আমার ভেঙে গিয়েছে। এরা কে ড্রাইভার দিবে? আমার এখন 20,000 টাকা চলে গিয়েছে। আমার ফ্যামিলি আমার দিন আনে দিন খায়, আমি কিভাবে চলতে পারবো? শেখ হাসিনা আমার মাননীয় প্রধানমন্ত্রী কি দেখে না আমাকে? আমার যে হাত ভাঙছে এটা কে দেখবে? আমার ফ্যামিলি কান্না করে এখনো, আমি নিজে কান্না করি, আমার ফ্যামিলি কোথায় আছে? আমার ফ্যামিলি বলছে যে আমাদের কেন মারলো, নির্বিচারে কেন মারলো, আমি তার কি ক্ষতি করেছিলাম? তার সন্তানের মতো আমি, সে আমার উপরে হামলা করে আমার হাতটা ভেঙে দিয়েছে। আমার হাতে আরো 20 দিন রাখারও ইসে করেছে। আমি ডান হাত দিয়ে লিখতে পারি না, আমি হাত চালাতে পারি না, আমি ভালো মতো গোসল করতে পারি না, আমি সারা রাস্তা শান্তি মতো রাস্তায় হাঁটতে পারি না। রাস্তায় হাঁটলে মানুষ জিজ্ঞেস করে কি হয়েছে, তখন লজ্জায় মিথ্যা কথাটা বলতে হয়। কিন্তু সে যে আমাদের বাংলাদেশ পুলিশ স্যাররা যা আছে তারা এটা দেখতে পারে না কি আমি জানি না, তারা কিভাবে আমার উপর নির্বিচারে হামলা চালালো সেটার আমি বিচার চাই। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এই কাজটা ঠিক করেননি। সেনাবাহিনী বিজিবি নামিয়ে আমাদের উপর হামলা করেছে, সেটা আমরা কখনোই মেনে নিতে পারি না। আমার ভাই মারা গিয়েছে, আমার আরও বোনেরা মারা গিয়েছে, তাদের রক্তের দাম কে দিবে? সে আমার হাত ভেঙেছে, আমার আরেক হাত আছে, আমি এই হাত দিয়ে কাজ করি, আমার এই হাত পুরো 20 দিন ধরে প্লাস্টার করা আছে। আমি ঢাকা সরকারি মেডিকেলে যেতে পারছি না, আমি প্রাইভেট মেডিকেলে যাচ্ছি। আমার প্রাইভেট মেডিকেলে আরও ডবল খরচ হচ্ছে। আমি পপুলারে এক্সরে করাচ্ছি, তাও 800 টাকা আমার থেকে নিয়েছে। আমি চাই না আমার আর কোনো ক্ষতি হোক, আমার ভাইদের উপর আর যেন গুলি না করুক।